Hello students, welcome to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস টুয়েলভের ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে তড়িৎ ক্ষেত্র অধ্যায় থেকে আমরা ট্রু ফলস নিয়ে আলোচনা করব। ট্রু ফলস মাত্র পাঁচটা প্রশ্ন আছে, সেই পাঁচটা প্রশ্নই সঠিকভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করব, যাতে পরীক্ষাতে যদি এই ধরনের প্রশ্ন তোমাদের আসে সেই ক্ষেত্রে যাতে কোনো ধরনের সমস্যা তোমাদের না ফেস করতে হয়। তো সত্য মিথ্যাতে জেনারেলি ওই ছোটোবেলাকার সত্য মিথ্যে বিষয়টা কিন্তু নয় এই ক্ষেত্রে। এক্ষেত্রে তোমাকে চারটে বাক্য দিয়ে দেবে, চারটে বাক্যের মধ্যে তোমাকে ধরতে হবে যে কোনগুলো সঠিক বা কোনটা সঠিক, অথবা থাকতে পারে কোনগুলো মিথ্যে বা কোনটা মিথ্যে, এই বিষয়টা তোমাকে থাকতে পারে। যাই হোক, এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে দেবে। আগের তো ক্লাসগুলোতে তোমরা দেখতেই পেয়েছো যে ট্রু ফলস কী টাইপের থাকে। দেখো, প্রথম ট্রু ফলস বলেছে স্থির তড়িৎ সংক্রান্ত কুলম্বের সূত্র সম্বন্ধে যে উক্তিটি সত্য নয়, অর্থাৎ মিথ্যে, এ নয় জিনিসটা আমরা পড়ি না প্রায়শই, সেটি হলো সূত্রটি কেবলমাত্র বিন্দু আধানের ক্ষেত্রে প্রযোজ্য। এটা তো সত্য, সত্য নয় জানতে চেয়েছে। যে কোনো সরি যে কোনো দূরত্বের জন্যই কুলম্বের সূত্রটি প্রযোজ্য, এটা সত্য নয়। কুলম্বের সূত্র সার্টেন একটা ডিস্টেন্স অবধিই প্রযোজ্য, তার থেকে কম ডিস্টেন্সে কুলম্বের সূত্র কিন্তু প্রযোজ্য হয় না। এই সূত্র অনুযায়ী দুটি আধানের মধ্যে ক্রিয়াশীল বল আধান দুটির মাধ্যমের উপর নির্ভর করে, হ্যাঁ করে, এটা তো সত্য, সত্য নয় বলা যাবে না। এটি দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক সূত্র, এটা তো সত্য, মিথ্যে বলা যাবে না। তাহলে সত্য নয় একমাত্র অপশান বি, তাই অপশান বি এখানে মার্ক করা আছে। অ্যাপ্রোচটা বোঝাতে পারলাম, ক্লিয়ার হয়েছে ব্যাপারটা। সঠিক উত্তরটি নির্বাচন করো, মানে কোনটি সঠিক। স্থির তড়িৎ বল ও মহাকর্ষ বল দুটোই অসংরক্ষী, স্থির তড়িৎ বল সংরক্ষী কিন্তু মহাকর্ষ বল অসংরক্ষী, স্থির তড়িৎ বল অসংরক্ষী কিন্তু মহাকর্ষ বল সংরক্ষী, কিংবা স্থির তড়িৎ বল আর মহাকর্ষ বল দুটোই সংরক্ষী প্রকৃতির। এক্স্যাক্টলি my point, এই দুটোই কিন্তু সংরক্ষী বল প্রকৃতির। সংরক্ষী বল কাকে বলা যায়, কাকে বলা হয়? যে বলের বিরুদ্ধে বা দ্বারা কৃত কার্যকে পুনরুদ্ধার করা সম্ভব। এর থেকে ডিটেলসে জানতে হলে ক্লাস ইলেভেন কার্যক্ষমতা শক্তি একটু ঘেঁটে দেখতে হবে, দেখে নেবে। পি ভেক্টর দ্বিমেরু ভ্রামক বিশিষ্ট একটি দ্বি তড়িৎ দ্বিমেরুকে কোনো সুষম তড়িৎ ক্ষেত্রে স্থাপন করা হলো। টর্ক তো অবভিয়াসলি পি ক্রস ই, এবং স্থিতিশক্তি পি ডট ই হয়, but minus P dot E কিন্তু হয়। এখানে একটু চালাকি করেছে, ভুল করবে না, মাইনাস পি ডট ই হয়। আর তড়িৎ দ্বিমেরুর উপরে লব্ধি বল শূন্য হয় একেবারে। তাহলে এক আর দুই সত্য, দুই এক আর তিন সত্য, দুই মিথ্যা। এক এবং তিন সঠিক, দুই সঠিক নয়, অপশান নাম্বার বি একেবারেই কারেক্ট, কোনো প্রবলেম নেই। চার নাম্বার প্রশ্নতে দেখো, লক্ষ্য করার চেষ্টা করো কি বলেছে, যে ক্যাপিটাল আর ব্যাসার্ধের কোনো অপরিবাহী নিরেট গোলককে, এইখানটা আন্ডারলাইন করলাম, অপরিবাহী বলেছে বা কুপরিবাহী বলেছে। কুপরিবাহীর ক্ষেত্রে যখন একটা গোলকের মধ্যে তুমি ক্যালকুলেট করবে তখন কেন্দ্র থেকে যেই তুমি পরিধি বরাবর যাবে, অর্থাৎ ছোট হাতের আরটা যখন বড় হাতের আরের চেয়ে ছোট, সেক্ষেত্রে কিন্তু ইলেকট্রিক ফিল্ডটা ভেরিজাস আর হয়ে যায়। পরিষ্কার হলো কি হলো না? মাথায় ঢুকলো কি ঢুকলো না? বাকিটা কিন্তু ওই পরিবাহী গোলকের মতোই। যেমন যদি আমি বলি যে স্মল আর যখন ক্যাপিটাল আর তখন সেটা সর্বোচ্চ, ইয়েস অবভিয়াসলি, বাড়তে বাড়তে এখানে সর্বোচ্চ। আবার কি, আবার স্মল আর যখন বড় হাতের আর এর চেয়েও বড়, অর্থাৎ পরিধিরও বাইরে চলে যাবে, তখন কিন্তু E varies one by R square, এটাও সত্য। পরেরটা সত্য, কিন্তু সেটাই পরিবাহী পদার্থ হলে, পরিবাহী গোলক হলে ওই কেন্দ্র থেকে আপ টু পরিধি অবধি পুরোটাই ওর ইলেকট্রিক ফিল্ড শূন্য। এটা কুপরিবাহী বলে কিন্তু ফ্রম সেন্টার টু পরিধি ওর ইলেকট্রিক ফিল্ড বাড়ছে দূরত্ব বাড়ার সাথে সাথে। তাহলে কি হলো, from small R sorry capital আরটা যখন স্মল আর সরি স্মল আর যখন ক্যাপিটাল আর এর চেয়ে ছোটো, মানে কেন্দ্র থেকে পরিধি অবধি, তাহলে আর বৃদ্ধির সাথে ই বৃদ্ধি পায়। একটা সঠিক। আর কি সঠিক হলো? আর সঠিক হচ্ছে তোমার আর স্মল আরটা যদি ক্যাপিটাল আর এর চেয়ে বড় হয় আপ টু ইনফিনিটি অবধি, সেক্ষেত্রে কিন্তু ইলেকট্রিক ফিল্ড হ্রাস পাবে। এক আর তিন সঠিক, দুই কিন্তু ভুল। এক এবং তিন উভয় সঠিক, অপশান নাম্বার ডি। দেখো ডি করে দেওয়া আছে, বোঝাতে পারলাম? মাথায় ঢুকলো? এর পরের একটা অঙ্কতে দিয়েছে দুটি আধান কিউ ওয়ান কিউ টু পরস্পর থেকে অতি ক্ষুদ্র দূরত্বের ব্যবধানে রাখা আছে, তাদের মধ্যে সম্পর্ক হলো Q one plus Q two is equal to zero. কথাটা বুঝতে পারলে? মানে একটা যতটা প্লাস আর একটা ততটাই সমমানের কিন্তু বিপরীত ধর্মী। তাহলে নিচের কোন বা কোনগুলি সত্য? আধান দুটি সমমানের কিন্তু বিপরীত ধর্মী, ও বাবা একটাতেই হয়ে গেল। আধান দুটির মান ও প্রকৃতি ভিন্ন, না না তাহলে যোগফলটা শূন্য হতো না। আধান দুটি সমমানের ও একই প্রকৃতির, একই প্রকৃতির হলে যোগফলটা শূন্য হতো না। আধান দুটি ভিন্ন মানের কিন্তু একই প্রকৃতির, সেক্ষেত্রেও যোগফলটা শূন্য হতো না। শুধুমাত্র এক সঠিক, অর্থাৎ অপশান নাম্বার এ এখানে দেখতে পাচ্ছ, অপশান নাম্বার এ রয়েছে। খুবই কম একটা বড় ভিডিও ছিল না, এটা ছোট একটা ভিডিও ছিল। আশা করি বিষয়গুলো ভালো করে বোঝাতে পারলাম। এর পরের ভিডিওতে আমরা ডায়াগ্রাম বেস নিয়ে চর্চা করব, যেখানে প্রশ্ন আছে তোমাদের সাতটা, সাতটা প্রশ্ন সঠিকভাবে সঠিক অ্যাপ্রোচে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। এবং তারপরে আছে তোমাদের কেস বেস স্টাডি, এবং তারপরে আছে তোমাদের ইন্টিজার। তাহলে আমাদের কিন্তু তড়িৎ ক্ষেত্র অধ্যায়টা হয়ে যাবে সমাপ্ত। প্রশ্নের পরিমাণ কিন্তু অনেক বেশি এবং এগুলো ভালো তোমাদের বাইরের পরীক্ষাগুলো বা কম্পিটিটিভ পরীক্ষাগুলোর ক্ষেত্রে তোমাদেরকে অনেকটা প্রস্তুত করে দিচ্ছে এখন থেকে, সেটা একটা ভালো বিষয়। যাই হোক, thanks for watching the video. দেখা হবে তোমাদের সাথে ডায়াগ্রাম বা চার্ট বেসড চার্ট বেসড প্রশ্নগুলো নিয়ে, সাতটা প্রশ্ন আছে, চর্চা করব। Till then take care, tata, পড়াশোনা করতে থাকো, all the best, tata, bye.